ইউরোর আগে শেষ দুই প্রস্তুতিমূলক ম্যাচের মধ্যে প্রথমটিতে বসনিয়ার বিপক্ষে জিতল ইংল্যান্ড। সোমবার রাতে আন্তর্জাতিক প্রীতি ম্যাচটি 3-0 গোলে বসনিয়ার বিরুদ্ধে জিতেছে ইংল্যান্ড। ইউরোর আগে নিজেদের শেষ প্রীতি ম্যাচটি আগামী শুক্রবার ওয়েম্বলিতে খেলবে তারা। বিশ্বকাপের আগে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে জঙ্গি হামলার হুমকি দেওয়া হয়েছে, তাই নিরাপত্তা জোরদার করেছে নিউ ইয়র্ক পুলিশ। আর এই নিরাপত্তা আরও বাড়াতে স্টেডিয়ামের চারিদিকে নিরাপত্তার জন্য থাকবে স্নাইপার, আর মাঠের ভেতরে সাধারণ পোশাকে থাকবে পুলিশ। দীর্ঘ 15 বছর পর টি-20 বিশ্বকাপে বুধবার মুখোমুখি হচ্ছে ভারত এবং আয়ারল্যান্ড। এর আগে এই দুই দলের শেষ সাক্ষাৎ হয়েছিল 2009 সালে টি-20 বিশ্বকাপে। নিউ ইয়র্কে ভারতীয় সময় রাত 8টায় শুরু হবে খেলা। আইরিশদের বিপক্ষে এখনো পর্যন্ত 7টি ম্যাচে খেলে সবকটিতেই জয় পেয়েছে ভারত। মঙ্গলবার লিসবনে ফিনল্যান্ডের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে ফার্নান্ডেসের জোড়া গোলে 4-2 ব্যবধানে জিতল পর্তুগাল। আর দুটি গোল করেন রুবেন ডিয়াস এবং দিয়াগো জোট। ইউরোয় নামার আগে আরও দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে পর্তুগাল। আগামী শনিবার তারা খেলবে ক্রোয়েশিয়ার বিরুদ্ধে। 3 দশক পর ইতিহাস গড়ার হাতছানি ভারতীয় ফুটবলের দলের কাছে। বৃহস্পতিবার বিশ্বকাপ কোয়ালিফাইং ম্যাচে যুব ভারতী ক্রীড়াঙ্গনে ভারত মুখোমুখি হবে কুয়েতের। আর এই ম্যাচ জিততে পারলে ভারতীয় ফুটবল পৌঁছে যাবে তৃতীয় রাউন্ডে। তবে এই ম্যাচের পরই ভারত অধিনায়ক সুনীল ছেত্রী অবসর নেবেন। এই মুহূর্তে পয়েন্ট টেবিলে 4 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। বুধবার ইন্দোনেশিয়া ওপেন থেকে ছিটকে গেলেন পিভি সিন্ধু। এদিন ইন্দোনেশিয়া ওপেনের প্রথম রাউন্ডে চাইনিজ তাইপের হুয়ের চিয়ের কাছে 25-21, 21-15, 14-22-এ হেরে যান তিনি। মাত্র 1 ঘন্টা 10 মিনিটের মাথায় হুয়েন চি তাকে হারায়। এরপরে টুর্নামেন্ট থেকে বিদায় নেন সিন্ধু।